সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাসে দেখো লাইফস্টাইল নামে তোমাদের একটা ইউনিট রয়েছে। এই ইউনিটে আবার একটা লেসন আছে Etiquette & Netiquette। তো এই লেসনটা আজকে আমি তোমাদেরকে একদম বুঝে বুঝে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এখানে আমরা প্রত্যেকটা লাইনকে ইংলিশ থেকে বাংলায় কনভার্ট করে সম্পূর্ণ বোঝার একটা চেষ্টা কিন্তু করেছি। কারণ দেখো, যদি আমি শুধু ইংলিশ তোমাদের সামনে পড়াই তাহলে তোমাদের বোরিং লাগতে পারে। এর জন্য প্রথমে দেখো একটি লাইন রয়েছে, তারপর তার ঠিক পাশেই ওই লাইনের একটা মিনিংও রয়েছে, যাতে তোমরা দেখলে খুব সহজেই বুঝতে পারো এবং তোমাদের বিরক্ত না লাগে। তো তাহলে চলো আর দেরি না করে আমাদের আজকের ক্লাসের মূল আলোচনা শুরু করা যাক। এখানে দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে ওয়ান্স আপন এ টাইম, অর্থাৎ একদা এক সময় কি হয়েছে, there was a strange man, অর্থাৎ সেখানে কি ছিল, একজন অদ্ভুত মানুষ ছিল, হু ওয়াজ হাইলি বদার্ড, যে কি ছিল, অনেক বেশি বিরক্ত ছিল, টু সি, কি দেখে, আদার্স হ্যাপিনেস, মানে অন্যের যে সুখ সেটা দেখে সে কি ছিল, অত্যন্তই বিরক্ত ছিল। His own personal interest was at any cost important to him, অর্থাৎ দেখো তার যেই পার্সোনাল ইন্টারেস্ট বা ব্যক্তি স্বার্থ সেইটা যে কোনো মূল্যে তার কাছে কি ছিল, অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। Neither was he a polite man, সে না ছিল একজন পোলাইট বা ভদ্র মানুষ, nor did he like other people, না সে অন্যদেরকে কি করত, পছন্দ করত, to be polite to each other, অর্থাৎ সে নিজে একজন ভদ্র মানুষ ছিলেন না এবং একে অন্যের প্রতি যে ভদ্র আচরণ করবে সেই আচরণটাই করাটাও সে পছন্দ করতো না। ইনফ্যাক্ট মানে হচ্ছে প্রকৃতপক্ষে, দেখো he hated the courteous and polite people, মানে দেখো সে ঘৃণা করতো কাদেরকে, যারা ভদ্র এবং বিনয়ী লোক, অ্যারাউন্ড হিম মানে তার আশেপাশের, and thus he hated a few expressions, এবং সে তো মানুষদেরকে ঘৃণা করতই, তার সাথে সাথে কিন্তু সে কি করত, কিছু এক্সপ্রেশন বা অভিব্যক্তিকেও সে ঘৃণা করত। লাইক যেমন please, thank you, do not mention it, এই জিনিসগুলো সে শুনতে পারতো না। It troubled him a lot, এটা কি করতো, তাকে অনেক বেশি বিরক্ত করতো বা সমস্যা করতো। When people around, যখন তার আশেপাশের মানুষরা were smiling using this expression, অর্থাৎ এই এক্সপ্রেশন বা অভিব্যক্তিগুলো দিয়ে যখন মানুষ হাসি দিত বা হাস্যোজ্জ্বল থাকতো বা হাসতো, তখন এইটা তাকে অনেক বেশি কি করতো, পীড়া দিত। ব্যাপারটা এরকম। তো এরপরের যে অংশটা সেখানে আসো আমরা একটু দেখি।
এখানে বলেছে দেখো, the man considered all these expressions extravagant. দেখো এক্সট্রাভ্যাগেন্ট মানে কিন্তু অযৌক্তিক। তো সে বিবেচনা করতো এই এক্সপ্রেশনগুলোকে কি হিসেবে? অযৌক্তিক হিসেবে। এরপরে কি বলেছে? সো বা তাই, দেখো হি টুক এ মিশন, অর্থাৎ সে একটা অভিযানে নামলো, টু ইনভেন্ট, কিসের অভিযান? উদ্ভাবন করার একটা অভিযান। এ ডিভাইস, অর্থাৎ সে একটা ডিভাইস বা যন্ত্র উদ্ভাবন করবে, that would still, still মানে কিন্তু চুরি করা, অর্থাৎ যেখানে এই ডিভাইসটা কি করবে? চুরি করবে, this polite ওয়ার্ডস, অর্থাৎ এই যে মার্জিত কথাগুলো, এই কথাগুলোকে চুরি করে ফেলবে এমন একটা যন্ত্র আবিষ্কারের অভিযানে সে নামলো। He calculated two benefits from his efforts, অর্থাৎ সে এখান থেকে দুটি সুবিধা কিন্তু নিরূপণ করলো। তারপর বলেছে কি দেখো যে ওয়ান মানে এক নাম্বারটা হচ্ছে people won't use these words, অর্থাৎ মানুষ এগুলোকে আর ব্যবহার করবে না, অ্যান্ড দাস এভাবে he would be relieved, অর্থাৎ সে কি থেকে রিলিফ পাবে বা মুক্তি পাবে, of his apathy to people's polite behaviour. And অর্থাৎ দেখো এখানে প্রথমটা কি? প্রথমটা হচ্ছে যে লোকজন এই অভিব্যক্তিগুলো আর ব্যবহার করবে না। আর দ্বিতীয়টা কি? সেটা হচ্ছে ওয়াজ আর্নিং মানি, অর্থাৎ সে টাকা পয়সা আর্ন করবে by selling the words stolen by the machine to somebody else, অর্থাৎ এই ওয়ার্ডগুলোকে যে সে চুরি করলো এগুলোকে বিক্রি করার মাধ্যমে সে কি করবে? সে অর্থ উপার্জন করতে পারবে। তারপর দেখো কি বলেছে, হি টুক গ্রেট কশন, সে অনেক সাবধানতা অবলম্বন করলো, সো that যাতে করে নোবডি বা কেউই would understand his secret plan. দেখো এই বাক্যটার মিনিংটা তাহলে কি দাঁড়াচ্ছে? যে তিনি অনেক সাবধানতা অবলম্বন করলেন যেন কেউ তার এই গোপন পরিকল্পনাটা বুঝতেই না পারে। তারপর দেখো কি বলেছে যে after a few months hard work, অর্থাৎ বেশ কিছু মাসের হার্ডওয়ার্ক বা কঠোর পরিশ্রমের পরে হি সাকসিডেড, সে সফল হলেন কিসে? In inventing the machine he desired for a long time, অর্থাৎ দীর্ঘ সময় চেষ্টার পরে বা কঠোর পরিশ্রমের মাধ্যমে সে তার এই আকাঙ্ক্ষিত যন্ত্রটি আবিষ্কারে সফল হলেন। আচ্ছা, এরপরে দেখো কি বলেছে, the machine বা যন্ত্রটা স্টার্টেড ওয়ার্কিং, সেটা কাজ করা শুরু করলো, and it gave the man complete satisfaction, অর্থাৎ এইটার বাক্যটা কি, যন্ত্রটা কাজ করা শুরু করলো, অর্থাৎ যে উদ্দেশ্য নিয়ে সে বানিয়েছিল সেটা হয়ে গেল, অ্যান্ড এটি লোকটাকে কি করলো, পরিপূর্ণ তৃপ্তিও দিল, যেটাকে এখানে স্যাটিসফ্যাকশন দিয়ে বোঝানো হয়েছে।
তারপরে দেখো কি বলেছে, পিপল বা মানুষ ফ্রম their long practice. তো মানুষ তো দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিস যেটা করতো, তাদের একটা প্র্যাকটিস ছিল না যে এই ওয়ার্ডগুলো ব্যবহার করার। Would try to say thank you, তারা thank you, so kind of you, my pleasure, don't mention it, এই জিনিসগুলো তারা বলার চেষ্টা করলো as to appreciate others or express gratitude. তাহলে দেখো তারা অন্যদেরকে অ্যাপ্রিসিয়েট বা প্রশংসা করতে গিয়ে বা কৃতজ্ঞতা প্রকাশার্থে তারা এই যে ধন্যবাদ, আপনি এত দয়ালু, আমার আনন্দ, উল্লেখ করার প্রয়োজন নেই, এগুলো বলতে চেষ্টা করত। বাট বা কিন্তু দিয়ার টাং বা তাদের যে জিহবা could not produce this word, এই ওয়ার্ডগুলো বা শব্দগুলো তাদের জিহবা বলতে পারতো না। The machine caught them, ওই যন্ত্রটা কি করতো, তাদেরকে আটকে দিত। It resulted in a huge change in people's behaviour and attitudes. এটার ফলটা তাহলে কি দাঁড়ালো, যে লোকজনের আচরণ এবং দৃষ্টিভঙ্গিতে কি হলো, একটা বিশাল বা হিউজ চেঞ্জ বা পরিবর্তন হলো। এরপর দেখো কি বলেছে, গ্র্যাজুয়ালি, এটার অর্থ হচ্ছে ক্রমান্বয়ে বা আস্তে আস্তে। People became rough and tough, অর্থাৎ তারা রুক্ষ হয়ে উঠল। They lost their mental cool, অর্থাৎ তারা কি করলো, তাদের যে মানসিক শীতলতা সেইটা তারা হারিয়ে ফেললো। They were blaming each other, অর্থাৎ তারা একে অন্যকে কি করতো, ব্লেম করতো। আর ফাইটিং উইথ ইচ আদার, তারা কি করতো, একে অন্যের সাথে মারামারি বা তর্কাতর্কিতেও লিপ্ত হলো। ব্যাপারটা এরকম। আচ্ছা, তো আলটিমেটলি কিন্তু ওই লোকটা সফল হলো তার মিশনে, তাই না? এরপরে দেখো কি রয়েছে, they became so selfish, অর্থাৎ তারা এতটাই স্বার্থপর হয়ে উঠলো দ্যাট বা যে they started refusing to help others, অর্থাৎ তারা অন্য সবাইকে সাহায্য করতে কি করলো, রিফিউজ করলো, without having a return for their service, অর্থাৎ তাদের সেবার বিনিময়ে যদি তারা অর্থ না পেত তাহলে কোনোভাবেই তারা অন্যকে সাহায্য করতে রাজি ছিল না, তারা এতটাই স্বার্থপর হয়ে গেল। তারপর দেখো কি রয়েছে, লাভ মানে ভালোবাসা, রেসপেক্ট বা সম্মান, এফেকশন সহমর্মিতা, স্নেহ মমতা, ফেলো ফিলিংস, ঠিক আছে, বিকেম সাম আননোন ওয়ার্ডস, এইগুলো অচেনা অজানা শব্দ হয়ে গেল। অ্যান্ড ইভেনচুয়ালি অবশেষে they were missing, তারা হারিয়ে গিয়েছিল ফ্রম পিপলস প্র্যাকটিসেস, অর্থাৎ মানুষের চর্চা থেকে সেগুলো হারিয়ে গিয়েছিল, কারণ যেহেতু মানুষ এগুলো বলতে পারছে না, ওই যন্ত্রটা তাদেরকে আটকে দিচ্ছে।
তারপর কি রয়েছে দেখো, the man was terribly happy, ওই লোকটা অনেক বেশি খুশি ছিল উইথ his success, মানে তার সাফল্যে। But he did not count on two little girls of special needs. তার মানে কি দেখো, স্পেশাল নিড মানে হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন দুজন ছোট বালিকাকে ওই ব্যক্তি বুঝতে পারলেন না। They had speech difficulty, তাদের কি কথা বলায় প্রবলেম ছিল বা সেটা তাদের জন্য সম্ভব ছিল না। সো they বা তাই তারা, দেখো এখানে কি বলেছে, ইউজড টু কমিউনিকেট, অর্থাৎ তারা যোগাযোগ করতো ইউজিং সাইন ল্যাঙ্গুয়েজ। কেন সাইন ল্যাঙ্গুয়েজ তারা ব্যবহার করতো? কারণ তারা ছিল বাক প্রতিবন্ধী, তাই তারা ইশারার মাধ্যমে বা সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে যোগাযোগ করত। তারপর দেখো কি বলেছে, সিন্স বা যেহেতু the machine could not steal gestures, ওই মেশিনটা কিন্তু অঙ্গভঙ্গি চুরি করতে পারতো না। These girls continued their previous practices, অর্থাৎ তারা তাদের যে আগের চর্চাটা সেটা চালিয়ে গেল। Of being kind and polite, অর্থাৎ ভদ্রতা এবং সৌজন্যতামূলক অঙ্গভঙ্গিটা তারা কিন্তু চালিয়ে গেল। সুন বা শীঘ্রই দে রিয়েলাইজড, তারা বুঝতে পারলো the difference between them, অর্থাৎ তাদের সাথে যে পার্থক্য রয়েছে আদার পিপল মানে অন্যান্য মানুষের, which led them to investigate the reason, অর্থাৎ তারা শীঘ্রই বুঝতে পারলো অন্যদের সাথে তাদের যে পার্থক্য, যা তাদেরকে প্রণোদিত করলো এর কারণটা উদ্ঘাটন করার জন্য। আফটার মাচ টয়েল, অর্থাৎ অনেক চেষ্টা বা কঠোর পরিশ্রম করার পরে they could discover, অর্থাৎ তারা ডিসকভার বা আবিষ্কার করতে পেরেছিল the wicked man, অর্থাৎ উইক দিয়ে এখানে কিন্তু বোঝানো হচ্ছে চতুর যে লোকটা, সেই লোকটাকে তারা আবিষ্কার করতে পেরেছিল। Who was in a hide out, অর্থাৎ যে লুকিয়েছিল on the top of a hill, মানে একটা পাহাড়ের উপরে, নেক্সট টু the sea, যেটা কোথায় ছিল, একটা সমুদ্রের পাশে। উইথ his enormous machine, তার যে বিশাল যন্ত্র, সেই যন্ত্র নিয়ে, যেই যন্ত্রটা আবার বিজি ছিল কি করতে, in capturing people's polite words, ওইটা তো ক্যাপচার করতো, চুরি করতো মানুষের নম্র ওয়ার্ডগুলো, and separating them into letters. তাহলে মিনিংটা আলটিমেটলি কি হলো দেখো, অনেক চেষ্টা বা সাধনার পর তারা দুষ্ট লোকটিকে সমুদ্রের পাশে, হ্যাঁ, পাহাড়ের চূড়ায় তার গোপন আস্তানায় আবিষ্কার করলো যে তিনি তার বিশাল যন্ত্র নিয়ে লোকজনের বিনয়সূচক শব্দ বা অভিব্যক্তিগুলোকে আলাদা করে বর্ণমালায় রূপান্তরের কাজে ব্যস্ত রয়েছে। ঠিক আছে, আচ্ছা, এরপরে দেখো কি বলেছে যে the girls found the man, অর্থাৎ মেয়েগুলো ওই লোকটাকে খুঁজে পেল টেকিং এ ন্যাপ, অর্থাৎ সে কি অল্প একটু ঘুমিয়েছিল বা তন্দ্রাচ্ছন্ন ছিল। When they crept up to the machine and rewound it, এটার মানে হচ্ছে তারা যন্ত্র কাছে গিয়ে উল্টো দিক থেকে এটাকে কি করলো, চালু করে দিল, সো that বা যাতে পিপল could get back, মানুষ ব্যাক বা ফেরত পেতে পারে টু their normal behaviour, অর্থাৎ তারা এটাকে উল্টো দিক থেকে চালু করলো যেন লোকজন তাদের স্বাভাবিক আচরণে ফিরে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো কি বলেছে, অ্যাজ এ রেজাল্ট বা ফলাফল হিসেবে the machine exploded. দেখো এটার মিনিংটা কি দাঁড়ালো, যে ওই যন্ত্রটা এক্সপ্লোডেড বা বিস্ফোরিত হয়ে গেল। Scattering all the letters it had gathered. দেখো স্ক্যাটারিং মানে বিক্ষিপ্ত, হ্যাঁ হলো কোন জিনিসগুলো, সকল লেটার যেটা এটা গ্যাদার বা সংগ্রহ করেছিল ইনটু the sky. দেখো আমরা এখানে লিখেছি যে ফলে জমানো সকল বর্ণ আকাশে উড়িয়ে দিয়ে যন্ত্রটা কি হলো, বিস্ফোরিত হলো। তারপর দেখো কি বলেছে, আফটার সাম মোমেন্টস, অর্থাৎ কিছু সময় পরেই the letters started coming down, অর্থাৎ ওই লেটারগুলো বা বর্ণগুলো নিচে নেমে আসতে লাগলো লাইক রেইন মানে বৃষ্টির মতো, and ended up in the sea, এবং এটা কি হলো, সমুদ্রে নিপতিত হয়ে শেষ হলো। দেখো আমরা কি লিখেছি, কিছুক্ষণ পরে বর্ণগুলো বৃষ্টির ন্যায় নিচে পড়তে শুরু করলো এবং সমুদ্রে নিপতিত হয়ে শেষ হলো। এরপর দেখো কি বলেছে, আফটার that বা তারপর এভরিওয়ান বা সকলেই বিকেম পোলাইট, তারা কি হলো, তারা কিন্তু বিনয়ী হলো, অ্যান্ড রেসপেক্টফুল মানে শ্রদ্ধাশীল হলো টু ইচ আদার, অর্থাৎ একে অন্যের প্রতি আবারও। এরপর দেখো কি বলেছে, the anger বা রাগ অ্যান্ড the arguments stopped, অর্থাৎ কি হলো, এই যে অ্যাঙ্গার রাগ বা তর্ক বিতর্ক রেষারেষি এগুলো বন্ধ হয়ে গেল। প্রুভিং that, প্রমাণটা কি হলো, good manners are very useful, অর্থাৎ ভালো যে আচরণ বা সদাচরণ খুবই ইউজফুল বা উপকারী ফর কিপিং পিপল টুগেদার, অর্থাৎ লোকদেরকে একত্রে রাখার জন্য, in a spirit of happiness, মানে মানুষের একত্রে মিলেমিশে সুখে থাকার জন্য সদাচরণটা খুবই প্রয়োজন, এটা প্রমাণিত হলো। এটাই আসলে এখানে বোঝানো হয়েছে। তো এই যে আমি তোমাদেরকে প্যাসেজটা পড়িয়ে দিলাম, প্যাসেজটা পড়ানোর পরে দেখো আমি কিন্তু সবার শেষে বেশ কিছু ভোকাবুলারি যেগুলো ইম্পর্টেন্ট, অর্থাৎ বাংলা মিনিংটা কি হবে, সিনোনিমের অ্যান্টোনিমটা কি হবে, হ্যাঁ এগুলো কিন্তু আমি দুইটা একটা করে দিয়ে দিয়েছি, কারণ আমি মনে করি এই জিনিসগুলো তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে এবং মুখস্থ করতে হবে। তার কারণ ইংরেজিতে ভালো করতে গেলে ভোকাবুলারিতে আসলে দুর্বল হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই ওয়ার্ডগুলো কিন্তু খুবই কমন এবং সবসময় আসে, ঠিক আছে। কাজে এগুলো তোমার অবশ্যই কি থাকতে হবে, মুখস্থ বা মনে থাকতে হবে।
তো এইগুলো একটু দেখে ফেলার চেষ্টা করবে। তোমাদের বইতেও তোমরা দেখতে পারবে, মডেল টেস্টের বইতে দেয়া রয়েছে। তো যেখান থেকেই পড়ো না কেন, আমার কথা হচ্ছে আলটিমেটলি পড়ো। তো এই ছিল মূলত আমাদের আজকের এই প্যাসেজের উপরে আলোচনা। আমি আশা করব তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি করেছো। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করো সাবস্ক্রাইব। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।